হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন যে ভিউয়ার্সগুলো আছেন, নতুন যে কাস্টমারগুলো আছে, সবাই আমাকে আমার কণ্ঠ শুনে আসলে আমাকে দেখে না। খুব একটা ইমার্জেন্সি জরুরিতে কিন্তু আপনাদের সাথে দেখা করা এবং সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করব, সেটাও আপনারা দেখবেন। আমি আসলাম, কারো পৌষ মাস কারো সর্বনাশ একটা কথা আছে, যে কোনো কারণেই হোক আসলে আমার অনেকগুলো টাকার প্রয়োজন, ইমার্জেন্সি অনেকগুলো টাকার প্রয়োজন। এক তারিখের ভিতরে মোটা অঙ্কের একটা টাকা বের করতে হবে, সেজন্য সামনে উপস্থিত হলাম। আমাদের যত প্রোডাক্ট আছে আপনারা জানেন, আমাদের অনেক প্রোডাক্ট, প্রায় আটশোটার আটশোটার আইটেমের উপরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো। আসলে আমি খুবই আপসেট, হয়তোবা আমাকে দেখেও বুঝতে পারছেন যে আমি একটু আপসেট আছি, চোখ মুখ একটু ফোলা লাগছে, হয়তো জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। তো আমাদের যত প্রোডাক্ট আছে আপনারা জানেন, আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, চার হাজার টাকা ড্রেস পর্যন্ত আছে। Party dress, party three piece, party normal, হ্যাঁ সব কিছু আছে। আর যারা জানেন না আমাদের কি কি আছেন, তারা আমাদের ইউটিউব লিঙ্ক কিংবা ফেসবুক পেজে গিয়ে দেখবেন আমাদের কি কি প্রোডাক্ট আছে। শুধুমাত্র আমরা কিন্তু পাইকারি করি। তো এক তারিখ, এই যে রানিং এক তারিখ পর্যন্ত আমরা মহা একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের সকল প্রোডাক্টে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। আসলে আমরা প্রতিটা প্রোডাক্টে যারা পাইকারি বিজনেস করে তারা জানে আমরা কিন্তু এত প্রফিট না, হয়তো বা পনেরো বিশ টাকা তিরিশ টাকা হাইস্ট পার্টি ড্রেস থেকে চল্লিশ টাকা হতে পারে। কিন্তু বর্তমান পার্টি ড্রেসে দেখা যাচ্ছে আমরা কিন্তু যে ড্রেসগুলো দিচ্ছি এগুলো কিন্তু বর্তমানে ডিসকাউন্ট, প্রতিটা ড্রেস এক দেড় হাজার টাকা লসে দিচ্ছি। তো যেহেতু আমার এখন দরকার, আমার আর কোনো ওয়ে নেই, সেজন্য মানে এই ফুল সপ্তাহটা জুড়ে আমি এক তারিখ পর্যন্ত মহা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের যত প্রোডাক্ট আছে কোনো প্রোডাক্ট বাদ নেই, সব প্রোডাক্টে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো সুন্দর ভিডিওটা সবাই উপভোগ করেন, চলেন সবাই ভিডিওটা দেখি। আর যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আপনারা চলে আসবেন আমাদের এইখানে। যত প্রোডাক্ট লাগবে, অনেক প্রোডাক্ট লাগবে, সামনে যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে কিন্তু আপনারা আমাদের এই শোরুম থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন এবং বড় এই অফারটা লুফে নিতে পারেন। তো সবাই চলে আসবেন। আর আমার ভয়েসটা যে শুনেছেন দেখেছেন, একটা লাইক কিংবা একটু কমেন্টস করলে আমি খুশি হব। আর কেউ জানতে চাবেন না আসলে আপু কিসের দরকার টাকাটা, এটা কেউ জানতে চাবেন না। হয়তো মন ভালো হলে আমি একদিন নিজেও বলে দিতে পারি এ কারণে আমার দরকার আছে, কিন্তু আমি ফুললি এক তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটা রাখবো, ঠিক আছে? ডিসকাউন্ট না, এটাকে কি বলে আমি জানি না, কিন্তু আমার টাকার দরকার, এই জন্য আমি লসে দিচ্ছি সবগুলো প্রোডাক্ট। এক তারিখ পর্যন্ত যত প্রোডাক্ট আছে, যত দুশো পঞ্চাশ টাকার যে প্রোডাক্ট আছে সেটাও দুশো টাকায় আমরা দিব। চলে আসবেন সবাই প্রোডাক্ট নিতে, আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এখন কিছু শর্ট আইটেম দেখাই দিব। সেমি টপস যেটা তিনশো পঞ্চাশে আমরা যেটা সেল করেছিলাম কাটা দিও, হ্যাঁ তিনশো পঞ্চাশে এই সুন্দর সুন্দর সেমি সুতি শার্টগুলো আমরা দিয়েছিলাম। এই শার্টগুলো তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু সব প্রোডাক্টে আমাদের যত যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আমাদের যত প্রোডাক্ট আছে, আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু অনেক প্রোডাক্ট দিয়ে দিচ্ছি এই এই প্রোডাক্টগুলি। এবং হচ্ছে আমরা যেই এক মাসের ভিতর অন্তর অন্তর যত প্রোডাক্ট আমাদের এইখানে আসলে আমাদের কারখানায় যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টে আপনারা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। যার যত কোয়ান্টিটি মনে চায় অত কোয়ান্টিটি নিতে পারবেন, যার যতটুকু মনে চায় অতটুকু নিতে পারবেন। রেশো অনুযায়ী নিলে আপনাদের ভালো, কারণ হয়তো বা আপনাদের সময়টা আপনাদের সময়টা একটু খারাপ যাচ্ছে, কারণ সেল একটু ধরতে দেরি হচ্ছে। যেহেতু কুরবানি ঈদ সামনে একটা আছে, অবশ্যই সেল হবে। সেই এক এক তারিখ পরে কিন্তু আমার যেই ড্রেসগুলো যেই দামে ছিল যেই দামে আছে ওই দামেই কিন্তু হয়ে যাবে, তখন কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন না, কেউ পাবেন না। তো এক তারিখের ভিতরে যারা যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা পাবেন। এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আপনারা ডিসকাউন্ট তার চেয়ে এটা থেকেও ডিসকাউন্ট পাচ্ছেন তিনশো টাকায়। ওকে, আরও অনেক প্রোডাক্ট পাবেন, আমি নেক্সট ভিডিও দিয়ে দিব। আর আমাদের ভিডিও লিঙ্কে ঢুকে আমাদের সমস্ত প্রোডাক্ট দেখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটা হচ্ছে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। খোদা হাফিজ।